আপনারা এখন দেখছেন সনাতন মিডিয়া প্লাস। চ্যানেলটিতে নতুন হলে এখনই সাবস্ক্রাইব।
চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামে গৌরতিষে নমো নমো। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় নিতাই। আজ এই দূরদূরান্ত থেকে ছুটে আসা এবং ব্যাসাসন উপবিষ্ট আজ আমাদের প্রাণপ্রিয় শ্রী শ্রী 178 পরিব্রাজক শ্রী বন মহারাজ গোস্বামী মহাশয় আজ আমাদের ব্যাসাসন উপবিষ্ট আছে। তৎসঙ্গে যেখানে যারা আহ্বানে ছুটে এসেছি, আমার প্রিয় বাবা সেই দামোদর মহারাজ এবং তৎসঙ্গে আজকে দূরদূরান্ত থেকে ভক্ত ভক্তিমতী মা ও বাবারা আমার ছুটে এসেছে, সবার রাতুল চরণে আবারও আমার অন্তরস্থল থেকে সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করছি। হরিকথা আর কি বলবো, আজকে হরিকথা বলবার আসিনি, আজকে হরিকথা শ্রবণ করতে এসেছি। কারণ যে অধরমৃত থেকে যে অমীয় কথা আমাদেরকে আস্বাদন করালে, হরিকথা বলতে বলতে এক সময় শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ একটু মানে বিশ্রাম দিলেন, মৌন রইলেন। শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ যখনই মৌন রইলেন, মহারাজ পরীক্ষিত বলছে, মুনিবর বলুন বলুন, আমার বংশের ঠাকুরের কথা বলুন, আমার কুলের দেবতার কথা বলুন, আমার ঠাকুরের কথা বলুন, আপনি কেন বন্ধ করে রেখেছেন?
সেদিন বলেছিলেন, মহারাজ আপনি বিগত কয়েকটা দিন অতিবাহিত হয়ে গেলেন, এক আসনে এক চিত্তে এই হরিকথা আস্বাদন করছেন, আপনার কি ক্ষুধা লাগেনি? সেদিন মহারাজ পরীক্ষিত করজোড়ে বলেছিলেন, মুনিবর, আপনার শ্রীবদন হইতে যে অধরামৃত আমার কর্ণকুহুর দ্বারা যে হৃদয়ে প্রবেশ করেছে, আপনার সেই অধরামৃত আস্বাদন করে আমার ক্ষুধা নামক রাক্ষসটা মরে গিয়েছে। রাধে রাধে। ক্ষুধা নামক রাক্ষসটা মরে গিয়েছে। আজকে সত্যিকার বাবার অধরামৃত আস্বাদন করে হরিকথা ওই শ্রীবদন হইতে কর্ণকুহর দিয়ে ভিতরে প্রবেশ করিয়ে ওই রাক্ষসটা যেন আমাদেরও মরে গিয়েছে। হ্যাঁ, হরিকথার কিবা জানি, প্রভু কহে যে বলে আমি হরিকথা জানি, প্রভু কহে তাহে আমি পশু মধ্য গণি। তবে আজকে হরিকথা তো গৌর হরি করুণা করে না বলালে বলা যায় না। আমি হরিকথা আজ বলতে আসি, তবে আজ বারংবার বাবার বদন হইতে যে কথাটা হয়েছে, পুত্ররূপে বাবার বিপরীত কথাটা বলব। পুত্র হয়ে বাবার বিপরীত, কারণ যুদ্ধ করতে হলে আপনজনের সাথে যুদ্ধ শিখতে হয়, না হলে তো মাঠে গিয়ে যুদ্ধ করা যায় না। যুদ্ধ যদি করতে হয় আগে পিতার সাথে ছেলের যুদ্ধ করতে হয়। তো যুদ্ধটা কি বাবা আজকে বলেছে হিংসাটা পরিত্যাগ করার কথা, তাই তো? আজকে মূল পাঠের বিষয়টা কি পেয়েছি আমরা? রাধে রাধে, কি পেয়েছি? এত সময় কথা বলেননি, এখন কিন্তু কথা বলতে হবে, কারণ ভাগবতে কিন্তু প্রশ্নের কথা বাবা বারংবার বলেছে, প্রারম্ভ দিকে প্রশ্ন হয়েছে। তবে ভাগবতের যে প্রশ্ন আর আমাদের জগৎজীবের প্রশ্ন কিন্তু এক নয়। ভাগবতে আত্মজিজ্ঞাসার প্রশ্ন আর আমাদের জগৎজীবের হচ্ছে মানুষকে ঠকানোর প্রশ্ন। কে কতটুকু জানে, কে কতটুকু মুখস্থ কণ্ঠস্থ আছে এ ব্যাপারে। আর ভাগবতে কিন্তু এটা নয়, ভাগবতে হচ্ছে আত্মজিজ্ঞাসা। নিজের আত্মজিজ্ঞাসাটা যদি একবার জানা যায়। আজকে বাবার বদন হইতে দুটো কথা আমার আস্বাদন হয়েছে বিশেষ করে। একটা হয়েছে বাবার কথার মধ্য দিয়েও যে নিজেকে চেনা। তাহলে মূল সনাতন ধর্মের মূল সাধনাটাই হচ্ছে নিজেকে চেনা। যদি নিজেকে চিনতে পারো, নিজেকে জানতে পারো, তাহলে তুমি ঈশ্বরকে জানতে পারবে। যতদিন পর্যন্ত তুমি তোমাকে না চিনবে, ততদিন পর্যন্ত তুমি ঈশ্বরকে চিনতে পারবে না।
কি করে চিনবে আমি কে? আজকে বৃহত্তম বৃহত্তম লীলাগুলোকে সীমিত সময়ের মধ্যে এমনভাবে আস্বাদন করিয়েছে, আমি হতবাক হয়ে গেছি। এই বয়সেও স্মৃতিপটে এমন করে এগুলো কি করে ধারণ করে রেখেছে। এটাই সনাতন ধর্মের বাস্তবতা, স্মৃতি এবং শ্রুতি। এটাই সনাতন ধর্মের বাস্তবতা, স্মৃতি এবং শ্রুতি। পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম সনাতন। কেন সনাতন? এটার প্রত্যক্ষ প্রমাণ এখানে। স্মৃতি মানে যাহা দেখিয়েছি তদ্রূপ অঙ্কিত করা, শ্রুতি মানে যাহা শুনিয়াছি তদ্রূপ বর্ণনা করা। আজকে মহারাজের কাছ থেকে আমাদের স্মৃতি এবং শ্রুতি এ দুটো তত্ত্বকে উপলব্ধি করেছি। আর দ্বিতীয়তে উপলব্ধি করেছি যে নিজেকে চেনার কথাটা যখন বলেছে, নিজেকে জানার কথাটা বলেছে, আমরা কতটা যে নিজেকে জানতে চাই বলুন। ভগবানকে জানতে চাই আগে, কিন্তু নিজেকে জানতে চাই না কখনো। ভগবানকে চিনতে চাই, কিন্তু নিজেকে কোনোদিন চিনলাম না। এজন্য বলছি, এজন্য কলির পাবন অবতারী শ্রীমান গৌরহরি, যে চারি যুগের শ্রেষ্ঠ অবতার, তিন যুগকে উপেক্ষা করে কলির যুগে নয়, চারি যুগের মধ্যে সনাতনে যতই অবতার এসেছে, যতবার চতুর্বিংশ অবতার বলুক আর যতই অবতার, ভগবানের প্রয়োজনে বহুবার তিনি আসতে পারে। এতে কোনো ভগবান নিজে বলছে ইয়াদা ইয়াদা ধর্মচ্ছ গ্লানি, তাহলে ধর্ম তার ধর্মকে রক্ষা করবার জন্য বহুবার আসতে পারে। কিন্তু যুগ অবতার চারবার এসেছে, আর ক্ষণ অবতার বহুবার এসেছে। এই যুগ অবতার চারবারের মধ্যে আমার গৌর হরির মতো এত বড় দয়ার অবতার পৃথিবীতে আর
জয় জয় শ্রী রাধে।
কেউ আসেনি। এজন্য শাস্ত্রকারগণ বলেছে এমন দয়ার অবতার হয় নাই, হবে না কোয়ার। এই কলির যুগে কিন্তু ভাগবত ছিল না। এই কলির যুগের ভাগবতকে সাক্ষাৎকারী হচ্ছেন শ্রীমান গৌর হরি। এই কলির জীবের ভাগবত সাক্ষাৎকারী হচ্ছে শ্রীমান কে? রাধে রাধে কে? মুখে বললাম না, অন্তর থেকে বলেছি। অন্তরে মানি। আজকাল ওই যে আমার বাবা এমন একটা ইঙ্গিত দিবার গিয়েও দেয়নি, আমি বুঝতে পেরেছি বয়স হয়েছে তো, তো ভাবে যে কাকে বলবো। বাবা বলছে হিংসা করা যাবে না, না হিংসাও করতে হবে, হিংসায়ও ধর্ম আছে, তা না হলে মহাজনের বাক্য মিথ্যা হয়ে যায়। কোথায় যার মুখে ভাই হরি কথা নাই, তাহার কাছে তুমি যেও না, যাহার মুখ দেখিলে ভুলে যাবে হরি, তাহার কাছে তুমি যেও না।
তাহলে শাস্ত্রে কি বলেছে? হিংসার কথাও বলেছে। কার কাছে? যার বদনে হরি কথা নাই তার কাছে যেও না, এটাও এক রূপের হিংসা নয়? হ্যাঁ। আবার কি বলেছে? যার মুখ দেখলে ভুলে যাবে হরি, তাহার কাছে তুমি কি করবে? কার কাছে যাবে না? রাধে রাধে, কার কাছে যাবে না? ও, এত সময় শুনলেন কি? হ্যাঁ, শাসন তো করেনি। প্রত্যেকটা মায়েদের ভাগবতে আসলে মস্তকগুলো ঢেকে বসা একান্ত কর্তব্য। যাক, একটু 2 মিনিট যখন বলার সুযোগ পেয়েছি 2 মিনিট বলে, কারণ ভাগবতের পুষ্পাঞ্জলি এসে উপস্থিত হয়েছে। বলবো দুটো কথা না বলবো না? হ্যাঁ, না থাক, ওই যে আরগুলো হাত টাত তোলে না, ক্ষুধা লাগছে বেশি, 11টা পুরাই বেজে গেল, ক্ষুধাও তো লেগে গেছে। এজন্য যদি আবার এবার দামোদর বাবা তো ভালো প্রসাদের আয়োজন করেছে। যাক, আসলে বৈষ্ণবের মহিমা বর্ণনা করার মতো যোগ্যতা আমার নেই, তবে আজকে আমার কথাটা হচ্ছে তার সঙ্গ পরিত্যাগ করিবে হরি বিমুখাই জনার। যার সংস্পর্শে গেলে আমার হরি ভজন থেকে আমার মনটা সরে আসবে, তার সঙ্গ কখনো করিবে না। অসৎ সঙ্গ পরিত্যাগ করিতে হবে। বাবা আজকে শ্লোকগুলো এত সুন্দরভাবে মানে বর্ণনা করলেন, আমি মাঝে মাঝে তাকিয়ে আছি, এ কি ব্রহ্মার বরপুত্র নাকি? মানে এত সুন্দরভাবে বর্ণনা করছি। কিন্তু এইটা ভালো করে গ্রহণ করার মতো যোগ্যতা আমাদের কলিজীবের তো স্বল্পবুদ্ধি সমাপন্ন, ধৈর্য নেই। হরিকথা শ্রবণ করতে হলে ধৈর্যবান হতে হবে। ধৈর্য কোথা থেকে আসবে? হ্যাঁ, কায়দা আছে। বাবা প্রথমে একটা ঘা মেরে দিয়েছে, আমি ওটা বলবো না, কারণ আমার ওই খাতা কলমে জোর নেই, কিন্তু মনে একটা জোর আছে, কোনটা বলে ওটা কোনখানে কোন পয়েন্ট, ওটাকে একটু ধরে রাখবে। তাহলে ধৈর্য আসে কি থেকে? বীর্য থেকে। যদি বীর্যবান না হওয়া যায় তাহলে ধৈর্যবান হওয়া যাবে না। বীর্যবান হয় কিসে? হরি চিন্তনে। হরি চিন্তন আসে কিসে? আহার শুদ্ধ হলে। আহার শুদ্ধ হয় কিসে? সৎসঙ্গের লালসা জাগিলে। তো যতদিন পর্যন্ত জীবের চিত্তে সৎসঙ্গ করার লালসা না জাগ্রত হয়, ততদিন পর্যন্ত হরি ভজনের প্রতি এবং আহার শুদ্ধের প্রতি কোনোদিনও তার মন ডুববে না।
ডুবতে পারে? এজন্য কি বলছে, সেই সে পরম বন্ধু, সেই পিতা মাতা, কৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তিদাতা। আজকের মূল বাবা তো মনে মনে হয়তো আমার প্রতি অসন্তুষ্ট হবে যে আমি বললাম হিংসা ত্যাগ করো, আর আমার গোপীনাথ বলছে হিংসা করো, হিংসা আসবে না। তাহলে বাবা কিন্তু একটা পয়েন্ট বলেছে যে আমাদের আজকাল ভগবান কি, ভারত বাংলায় কিন্তু এখন ভগবানের অভাব নেই। এই ভগবান থাকতে পারে, কিন্তু যুগনায়ক চারজন। এই কলির যুগনায়ক শ্রীমান গৌর হরি। তো যে মঠ মন্দিরে যে প্রচার্য বিষয়, যে যারা প্রচার করছে, যাদের প্রচারের মধ্যে গৌর থাকবে না, নিতাই গৌরকে প্রতিষ্ঠিত করার নির্দেশ থাকবে না, তারা কোনোদিন সৎ প্রচারক নয়। এটা থেকে সচেতন থাকতে হবে, এটা থেকে সচেতন থাকতে হবে। কলির যুগে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে যারা আমার নিতাই গৌরকে চিনবে না, নিতাই গৌরকে মানবে না, নিতাই গৌরকে জানবে না, তারা কোনোদিন সৎ প্রচারক হতে পারে না। এটা আমার নির্দেশ নয়, আমার অনুরোধ। এজন্য ওরে তুই নিতাই না ভজিলি, এমন সাধের মানব জনম বৃথায় হারালি রে, মানুষ হয়ে কি করিলি রে। না, আজকে কীর্তন করব না, কারণ আজকে কীর্তন না, কীর্তনে ধরলে পরে আমার অনেক সময় কেটে যাবে। আজকে কীর্তন করব না, শুধু বললাম যে তুই নিতাই না ভজিলি, গৌর না ভজিলি, এমন সাধের মানব জনম কি বৃথায় কাটালি। এই মনুষ্য জীবনেই কলির যুগে জন্মগ্রহণ করে যদি নিতাই গৌরকে যারা প্রতিষ্ঠিত করতে পারে না গৃহে, শুধু বহিরঙ্গে গৃহ নয়, এই গৃহটায়, এই দেহ গৃহটায় আমার নিতাই গৌরকে যারা প্রতিষ্ঠিত করতে পারে না। দলিল দু প্রকার হয়, একটা অরিজিনাল দলিল আর একটা জাল দলিল। একটা জমির কয়টা দলিল হয়? আপনার বাড়ির অরিজিনাল দলিল আছে, আর একজন আপনাকে শত্রুপক্ষ, তারা কেন জাল দলিল একটা করে বসে আছে, করতে পারে না? আরে পারে কি না? তো এই জাল দলিল কারা? কলির যুগে সনাতন ধর্মে জন্মগ্রহণ করে গৌরকে যারা অবিশ্বাসী, গৌরকে যারা মানে না, গৌরকে যারা ভজে না, ওদের হচ্ছে জাল দলিল। ওদের কোন দলিল? এই জোরে বলতে হবে, আজকে তোর একাদশী না, না খেয়ে আসেন নাই তো জোরে কি সনাতনীরা তো ম্যাও ম্যাও করেন কেন? একটু আগে বাবার প্রবচন বন্ধ হয়ে যায় ওই জায়গার ক্যাসকেসির জোরে। আমার কিন্তু কান আছে, আমার রাগ হয়েছিল। এখন ইনি তো ত্রিদণ্ডী মানুষ, ত্রিদণ্ডী বোঝেন তো, তিনটা বেগকে যিনি কায়িক বাচিক মানসিক, এই তিনটা বেগকে যিনি জয় করেছে তিনি ত্রিদণ্ডী। তা আজকে বাবা তো সেই ত্রিদণ্ডী দেশের লোক, আমি কিন্তু তা নয়। আর আমার কথা হচ্ছে একেবারে হরি বল। এনরা পাঠক আর আমি হলো ঘটক, কিছু ঘটাই দেবো। তো এই জন্য চরণ ধরে করিমানা, সনাতনে জন্মগ্রহণ করলে একটু বীর্যবান হতে হবে, তারপরে ধৈর্যবান হতে হবে। ধৈর্য আর বীর্য এই দুটো যদি না থাকে তাহলে ভগবত ভজন করা সম্ভব নয়, তা নাহলে সব হারিয়ে ফেলতে হবে। তাই দীর্ঘায়ু করব না, কারণ ভাগবতের পুষ্পাঞ্জলি আসবে, আর দীর্ঘায়ু করতে চাই না। তবে দুটো কথা বলে গেলাম যেন হৃদয়ে ধারণ করে রাখতে হয়। আর হে সনাতনী, মা ভয়, চারি যুগের ভগবানের মধ্যে কলির ভগবান দুটি হাত একেবারে শটান করে দিয়েছে, মা ভয়, তোদের আর কোনো ভয় নেই, আমি এসেছি। তো যারা সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছেন, আমার গৌরকে যারা মানেন, তাদের কোনো ভয় নেই। যত বড় অশুভ শক্তি হোক মোকাবেলা করবেন, এবং সেই অশুভকে হরিনাম দিয়ে হোক, যদি হরিনামে কাজ না হয় মাঝে মাঝে দাবর দেওয়া লাগলেও দিতে হবে, তারপরেও আমার নিতাই গৌরের ধর্মকে রক্ষা করতে হবে। এটা আমার নির্দেশ, এবং এটা আমার প্রতিটা সনাতনী নরনারীর প্রতি শ্রীচরণে হাত রেখে আমার এটা আপনাদের প্রতি অনুরোধ করে যাচ্ছি। আজ এমন একটা জায়গায় এসেছি, এখানে আমার হরিকথা বলার জায়গা নয়। আপনারা জানেন বাংলাদেশে আমি একটু বকাবকি করি, আর এই বকাটা আমার জন্য নয়, এটা আমার জাতির জন্য, আমার নিতাই গৌরের জন্য, আমার সনাতনীর জন্য। এটা সবার হৃদয়ে আমরা সনাতনী, এই সাহস এবং এই তেজ এবং এই সততা, এই প্রেম নিয়ে আমরা যেন সদা সর্বক্ষণ নিতাই গৌরের ভজনের দিকে এগোতে পারি এবং বদনে হরিনাম করতে পারি, এই আশা ব্যক্ত করে আজকের মতো আমার সংক্ষিপ্ত হরিকথা এখানেই বিশ্রাম রাখলাম। জয় জয় পরম দয়াল শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ পতি প্রেমানন্দে অনেকবার হরি হরি।